লোকটি এবং তার দল চুপি চুপি একটি বিলাসবহুল জাহাজে একটি মিশনের জন্য ওঠে, কিন্তু ভুলবশত তারা রান্নাঘরের বাইরের দেয়ালের পাশে চলে যায় এবং তাদের ম্যাগনেটিক বুট সব বাসনকোসন দেয়ালে আটকে দেয়। প্রথম পদক্ষেপেই তাদের গোপন তথ্য ফাঁস হয়ে যায়। তারা তখন ডেকের কাছে পৌঁছায় এবং ধীরে ধীরে ভেতরে ঢুকতে থাকে। হঠাৎ আলো জ্বলে ওঠে এবং একটি সুন্দরী মেয়ে তাদের ধরে ফেলে। বডিগার্ডরা তাদের একটি ঘরে ঠেলে ঢুকিয়ে বাইরে থেকে তালা মেরে দেয়। লোকটি তখন একটি তুলোর কাঠি বের করে এবং তা বাঁকিয়ে দরজার ফাঁকে ঢুকিয়ে দেয়। দুইজন তখন পালিয়ে যায়, কিন্তু শব্দের কারণে ওপরের তলার গার্ডরা সতর্ক হয়ে যায় এবং তারা ইঞ্জিন রুমে ঢুকে তথ্য চুরির যন্ত্র বসায়। তারপর পালাতে পালাতে তারা ডেকের কাছে পৌঁছায়, যেখানে তার এক সঙ্গী পানিতে ঝাঁপ দেয়। মেয়েটি তখন পেছন পেছন পিস্তল তাক করে এগিয়ে আসে। লোকটি তখন বলে, যদি মারতে চাও তবে এখানেই মেরে ফেলো। লোকটি তখন দ্বিমুখী গুপ্তচরের গোপন কোড উচ্চারণ করে বলে, আবার দেখা হবে। কিন্তু পানিতে ঝাঁপ দেওয়ার কোনো শব্দ শোনা যায় না। মেয়েটি কাছে এসে দেখে যে লোকটি রেলিং ধরে আস্তে আস্তে ওপরে উঠছে। তখনই সে বুঝতে পারে তাদের পরিকল্পনা ফাঁস হয়ে গেছে। হোটেলে ফিরে এসে লোকটি আর ঘুমাতে পারে না। মেয়েটি তখন চুপিসারে লোকটির কেবিনে ঢুকে পড়ে এবং হাতে পিস্তল নেয়। লোকটি তখন আলো জ্বালায় এবং তার ওষুধ বের করে, কিন্তু লোকটি ভুলে যায় কোন ওষুধটা ঘুমের আর কোনটা জেগে থাকার। ভুলবশত লোকটি ঘুমের ওষুধ না খেয়ে এনার্জি বুস্টিং ওষুধ খেয়ে ফেলে এবং বিছানা থেকে উঠে বাইরে চলে যায়। ওদিকে সেই মেয়েটি তার ঘরের দরজার কাছে পৌঁছে যায়। তারপর হঠাৎ লোকটি বাইরে গিয়ে নাচতে শুরু করে। মেয়েটির চোখ লোকটিকে খুঁজতে শুরু করে। মেয়েটি তখন দেখে লোকটি নাচছে। মেয়েটি পর্দার আড়ালে লুকিয়ে পিস্তল তাক করে ধরে। তখন সঙ্গীত বদলে যায় এবং সে তাল ছাড়া নাচতে নাচতে এদিক সেদিক যেতে থাকে। এতে মেয়েটি সঠিকভাবে নিশানা করতে পারে না এবং হাল ছেড়ে দেয়। অবশেষে মেয়েটি ডান্স ফ্লোরে চলে যায় এবং তাল মিলিয়ে লোকটির পেছনে পৌঁছাতে থাকে। মেয়েটি তার ঘড়ি থেকে অস্ত্র বের করে, কিন্তু হঠাৎই লোকটি মেয়েটির হাত ধরে নাচের ভঙ্গিতে ঘুরিয়ে দেয়। তারপর হঠাৎ ঝুঁকে মেয়েটিকে মাটিতে আছাড় মারে। মেয়েটি তখন অচেতন হয়ে যায় এবং সকাল পর্যন্ত এভাবেই কাটে। তারপর লোকটির সঙ্গীরা আসে এবং তাকে হেডকোয়ার্টারে নিয়ে যায়। তখন বসের সামনে রিপোর্ট দিতে বসে এবং ব্রিফিং শুরু করার জন্য প্রস্তুতি নিতে থাকে, কিন্তু তখনই সে আবার ঘুমিয়ে পড়ে। বস তখন লোকটিকে নতুন একটি মিশন দেয়। লোকটি এবং তার দল একটি বিলাসবহুল ভিলায় ঢুকে পড়ে, যাতে এক ধনী ব্যবসায়ীর বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করা যায়। প্রবেশদ্বারে ঢুকতেই লোকটি আবার সেই সুন্দরী এজেন্টের সাথে ধাক্কা খায়। সুন্দরী এজেন্ট তখন বন্দুক তাক করে এবং লোকটি তার আসল পরিচয় প্রকাশ করে, কিন্তু এইবার মেয়েটি তার ওপর পুরো আস্থা রাখে। দুজন মিলে টার্গেট রুম পর্যন্ত পৌঁছায়। লোকটি ফোন তুলে প্রমাণের ছবি তোলার চেষ্টা করে, কিন্তু ভুল করে মিউজিক প্লে বাটনে চাপ পড়ে যায়। মেয়েটি তখন বন্দুক তাক করে লোকটিকে ঘরে ঠেলে দেয়। এখন প্রশ্ন হলো, এই ডাবল এজেন্ট কিভাবে এই পরিস্থিতি থেকে বের হবে? পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।